একটা বিষয় সবাই জানি, বাংলাদেশে যত মানে ভবন এবং স্থাপনা ডেভেলপমেন্টের কাজ যত হয়েছে, ভোলাগঞ্জের উন্নত পাথর দিয়ে হয়েছে। আমাদের কখনোই বাইরের থেকে কোনো পাথর ইম্পোর্ট করা লাগতো না। এবং ভোলাগঞ্জের পাথর যে কোনো মানদণ্ডে সমস্ত এলসি করে যে পাথরগুলি আনা হয় তার থেকে অনেক বেশি গুণগত মান অনেক উন্নত। এই ভোলাগঞ্জের পাথর এবং এই সিলেটের পাথর বিগত সরকার উত্তোলন বন্ধ করে রেখেছে। কারণ হচ্ছে বাংলাদেশের সীমানা সীমান্তবর্তী যে সমস্ত নদীগুলি আছে, প্রত্যেকটা নদীতে অবৈধভাবে ভারত বাঁধ দিয়ে আমাদের আমাদের এদেশের প্রবাহকে বন্ধ করে রেখেছে, যার কারণে এর মধ্যে দিয়ে আমাদের ওই অঞ্চলের পাথরের যে ডেভেলপমেন্ট, সেই ডেভেলপমেন্ট ক্ষতিগ্রস্ত করে ভারত থেকে একচেটিয়া পাথর আমদানিকে আমাদের।